আজ শনিবার কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে একটি বিশাল গণসমাবেশ। এই সমাবেশে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি তুলে ধরা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, এখনও আন্দোলন শেষ হয়নি, আন্দোলনের সূচনা হয়েছে। এবার আন্দোলন হবে চাঁদাবাজির বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এদেশ থেকে চাঁদাবাজদের উৎখাত করব ইনশাআল্লাহ।
দিব। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পর আবার জুলুম, অত্যাচার, খুন, অবিচার, দখলদারি এবং ধর্ষণ, চাঁদাবাজি। এর জন্য আন্দোলন করি নাই, এর জন্য সংগ্রাম করি নাই, ওই চাঁদাবাজদের হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। আন্দোলন শেষ হয় নাই, আন্দোলন সমাপ্ত হয় নাই, নহে সমাপ্ত কর্মবোধের অবকাশ কোথায় ইসলামের। আন্দোলন সূচনা হয়েছে, শেষ হয় নাই। এবার আন্দোলন হবে চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন, দখলদারীদের বিরুদ্ধে আন্দোলন, খুনিদের বিরুদ্ধে আন্দোলন। এবার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হবে ইনশাআল্লাহ। আসুন, যেরকম ঐক্যবদ্ধ ভাবে ফ্যাসিস্টকে দেশ থেকে তাড়াতে, ভাগাতে বাধ্য করেছিলাম, আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে যদি আবারও রাস্তায় নামি, তাহলে চাঁদাবাজদেরকে বাংলাদেশে উৎখাত করতে ইনশাআল্লাহ সক্ষম হবো, কোনো সন্দেহ নাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি ইউসুফ আহমদ মানসুর। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। গণসমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার সভাপতি আলহাজ শাহজাহান মিয়া। বক্তারা তাদের বক্তব্যে শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার উপর জোর দেন। দেশব্যাপী চলমান সংকট নিরসনে ইসলামী আন্দোলনের উদ্যোগকে সামনে রেখে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়।
পেরেশান হয়ে গেছে। তারা খালি নির্বাচন চায়, এক দফা এক দাবি, নির্বাচন কবে দিবি, ঠিক ঠিক না? অবস্থাটা এরকমই। তো আমরা ভেবেছিলাম তারা শিক্ষা নিয়েছে, চাঁদাবাজি দখলবাজি থেকে ফিরে এসেছে, আমরা এটা ভেবেছিলাম। তাদেরকে আবারও চাবেন যে তারা আবার ক্ষমতায় যাক। তারা ক্ষমতায় গেলে এই যে ত্যাগ, এই যে কুরবানি, এই যে অভ্যুত্থান, এটা ব্যর্থ হয়ে যাবে।
আমরা চাই না আমাদের সন্তানদের রক্ত বৃথা যাক, আমরা চাই না শহীদের রক্ত বৃথা যাক, আমরা চাই আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণ হবে।
জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের মুসলিম দরদি মুসলমান ভাইদের মনে আশা সঞ্চারিত হয়েছে, তারা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য দেখতে চায়, আর আমরাও তাই দেখেছি। জামাতে ইসলামের আমির মোহতারাম ইসলামী আন্দোলনের আমিরের সাথে হাত মিলিয়েছেন।
আজকের সময়ের দাবি হল দল মত ওই কালো ধরো সমস্ত ওই ছোটখাটো ভেদাভেদকে ভুলে গিয়ে ঐক্যের কাতারে ঐক্যবদ্ধ হতে হবে, বলেন ঠিক না?
Abdullah Al Amin, news desk, Trinamool.